Welcome back to my channel. নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি সরস্বতী পুজোর উপলক্ষে ফিস্টি হচ্ছে সবাই। তো ছোটোখাটো ফিস্টি, এমন কিছু বড় ব্যাপার নয়। আজকের ফিস্টিতে মেনু আছে আলুর দম, খিচুড়ি, চাটনি। এর দেখো আলুর দম হচ্ছে, আমার জামাইবাবু বানাচ্ছে। তো সবাই আনন্দ করছি, তাই ভিডিওটা করলাম তোমাদের মধ্যে শেয়ার করব বলে। দেখো আলুর দমটা ভালোই বানিয়েছে, কালারটা দারুণ এসেছে। আমি তো খুব পিছনে লাগছি, ভালো না হলে তোমাকেই খাওয়াবো। খুব আনন্দ হচ্ছে সবাই মিলে। এদিকে খেলা হচ্ছে, দেখো খেলাটা সবাই গেস করতে পারছো কি খেলা, মিউজিক্যাল চেয়ার। সবাইকে ছোটাচ্ছে, ছোট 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 ছোট, মিউজিকের সাথে ছোট ছোট ছোট। আমরা বসে বসে আনন্দ করছি, মজা নিচ্ছি, সবাই ছুটছে, আমরা দেখছি, দারুণ লাগে খেলাটা। তোমাদের কেমন লাগে অবশ্যই কম লাইক কমেন্ট করে জানাবে। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা, তোমাদের এই ছোট্ট লাইক কমেন্ট পেলে আমার ভিডিও করতে আরও উদ্যোগ বাড়বে, ভালো লাগবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদের হাত যদি আমার মাথায় থাকে, আমি এর থেকে আরও ভালো ভিডিও যেন বানিয়ে তোমাদের মধ্যে শেয়ার করতে পারি, সেটাই আমার মনের অনেক কামনা, আশা, সব কিছুই। খেলা চলছে, খুব জোরদার খেলা চলছে, সব জোরদার খেলা। আবার ছুটছে, সবাই ছুটছে। আর পাড়ার ছেলেগুলো প্রচুর বদমাইশ, বেশি করে মাইক বাজাচ্ছে যাতে সব ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে যায়। সব হাঁপিয়ে গেছে, দম শেষ, কেউ আর পারছে না, কোনো রকম যাচ্ছে। আমরা তো হেসে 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 আমরা ওখানে বসে বসে সব দেখে যত।
দারুণ মজা লাগে এইগুলো, দেখতেও মজা লাগে, খেলতেও মজা লাগে। ভিডিও করতে আগে পারতাম না, এখন তবু ভিডিও বানিয়ে বানিয়ে, ভালো হোক খারাপ হোক বানিয়ে বানিয়ে তবু একটু ভিডিও বানাতে পারি, তাই সেগুলো তোমাদের মধ্যে শেয়ার করি। ভালো হতে হতেই হতে, খারাপ হতে ভালো হতে হতেই ভালো হবে, এটাই আমি জানি।
রাইসের যে ছাড়ানো মটরশুঁটিগুলো ছিল, এত নোটও মাঝে পারতো না, সেগুলোকে পাতা কয়েকটা ভিজিয়ে ফেলছি কালকে লিখে।
এখনও খেলা চলছে।
এই করে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানিও। আজকে এখানেই শেষ করলাম।